হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Tech Best Way. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটি ইমো সেটিংস নিয়ে হাজির হলাম। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে সেটিংসটি আপনারা করতে পারবেন। খুবই সহজ একটি সেটিংস এবং খুবই ইম্পর্টেন্ট একটি সেটিংস। তো আজকের এই সেটিংসটির মাধ্যমে কী থাকছে আমি শুরুতে ক্লিয়ার করে নিচ্ছি। আজকে আমার সেটিংসটিতে আমি একদম টিউটোরিয়ালি দেখিয়ে দেবো কীভাবে আমরা ইমোতে কলে কথা বলার সময় আমাদের ছেলেদের ভয়েসকে মেয়েদের ভয়েসে পরিণত করতে পারবো, I mean mail ভয়েসকে ফিমেল ভয়েসে পরিণত করতে পারবো। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে একটি কথা বলে নিই, যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তাহলে আমরা ইমোতে প্রবেশ করব। ইমোতে প্রবেশ করার পরে নিচে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন এখানে ইমো ভয়েস নামে একটি অপশন আছে, আমরা এই অপশনটিকে ট্যাপ করব অথবা ক্লিক করে দিব ইমো ভয়েস। ঠিক আছে, জি, ইমো ভয়েসে ট্যাপ করার পরে এখানে ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা সেটিংস অপশনে ক্লিক করব। একদম উপরের দিকে দেখুন সেটিংস নামে একটি অপশন আছে, সেটিংসে ক্লিক করব। ওকে, আমরা সেটিংসে ক্লিক করার পর এখানে এই অপশনটি আসবে। এখান থেকে আমরা দেখুন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা জেন্ডার নামে একটি অপশন আছে, আমরা জেন্ডারে টাচ করব। জেন্ডারে টাচ করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, মেল, ফিমেল, আদার। আমরা এখানে মেল ফিমেল যে কোনো একটা চুজ করতে পারি, বাট আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আমরা ফিমেল ভয়েস এখানে সেট করব। মানে আমি হচ্ছে একজন মেল বা পুরুষ, তো আমি যদি কথা বলি ফিমেল অপশনটাকে যদি আমরা এখন চুজ করে দিই, দিয়ে যদি আমি কাউকে কল দিয়ে দিয়ে কথা বলি, আমি হয়তো নিজে কথা বলবো ঠিকই, বাট আমার ভয়েসটা অটোমেটিক্যালি ইমো থেকে ট্রান্সলেট হয়ে এটা ফিমেল ভয়েসে পরিণত হবে এবং যে আমার সাথে কলে কথা বলে সে হুবহুব একটা মেয়েদের ভয়েস বা ফিমেল ভয়েস শুনতে পাবে। আমি কি ক্লিয়ার করতে পেরেছি? তো আমরা এখান থেকে ফিমেলটাকে চুজ করে নিব। তো আমি ফিমেল দিয়ে দিয়েছি। তো এভাবে যদি আমরা সেটিংসটি ঠিকঠাকভাবে করতে পারি তো আমাদের ভয়েসটি একদম হুবহু নারী কণ্ঠ বা মেয়ে কণ্ঠ হয়ে যাবে।